হ্যালো বন্ধুরা, আবার একটি newvlog নিয়ে চলে এসেছি। আমরা গন্তব্যস্থলে চলে এসেছি মঙ্গলপুর হ্যাপি ক্লাবে। এখন আপনারা রাধাকৃষ্ণ ও অষ্টসখীকে দর্শন করছেন মূর্তি। এখন ঠাকুরের সামনের দৃশ্য আপনারা দর্শন করছেন, সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। ঢোকার মুখে যে লাইটের দিয়ে সাজানো হয়েছে, ছোট্ট বাচ্চাদের মজার দৃশ্য আপনারা দেখছেন। সামনে মুখরোচক খাবারের দোকান। অনুষ্ঠান শুরু হওয়ার আগের মুহূর্ত। ফিরলাম, এবার পরের ভিডিওতে দেখাবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এটুকু আশা, আস্থা, ভরসা।